আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারী বৃষ্টিপাতের জন্য আমাদের ঘরের মাটি পুরো পুকুরের ভিতরে চলে গেছে, সব মাটি পুকুরে চলে গেছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ঘরের অবস্থা তো পুরাই শেষ। ঘরের মাঝখান থেকে ফাটতেছে, ধীরে ধীরে ফাটতেছে। দেখছেন কিভাবে ফাটছে। আর আমার পাখির রুম তো পুরো পুরিভাবে ফাইটা গেছে। পাখির রুম, মুরগি টুরগি সব খাঁচায় নিয়ে নিছে। সব খাঁচায়, নাহলে তো সব চলে যাবে এদিকে সেদিকে। মুরগি, হাঁস মুরগি আর পামু না, মুরগি টুরগি আর পামু না, এদিকে ওদিকে চলে গেলে জঙ্গলে টঙ্গলে, সেই জন্য সব খাঁচায় নিয়ে নিছি। দেখছেন কিভাবে ভাঙছে, মারাত্মক ক্ষতি হয়েছে ভাই। এভাবে ভাঙছে বলার বাইরে। মানুষ এদিক দিয়ে ওইদিকে আসা যাওয়া করতে পারে। আমি যাইয়া দেখাইতেছি। ওই মা, দেখুন কতটা জায়গা নিয়ে ভাঙছে। ওই দিক থেকে পালাও গেছে গা। আমার যে পালাটা গাড়িটা দিছিলাম, এই পালাটাও গেছে গা। দেখুন কতটা মাটি ভাঙছে, দেখতেছেন? ওই মা, কলা গাছ তো পুরা নিচের দিকে ডাইবা গেছে, পুকুরে সব মাটি নেমে যাইতেছে আর কি। খুব ভয়াবহভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের এদিকে তেমন পানি আসে নাই, আমাদের পুকুরেও পানি তেমন হয় নাই, কিন্তু সব ভেঙে যাইতেছে আমাদের এই দিক দিয়ে। ওই মা, এখন ঘরে চলে এসেছি। অনেক ক্ষতি হয়েছে আমাদের। প্রথম দিকটায় তো ভাবছিলাম শুধু এইটুকু জায়গায় ভাঙবে এই রুমটা, প্রথমে এইটুকুই ছিল। এখন তো ভারী বৃষ্টিপাতের কারণে সবটা ভেঙে যেতেছে পুরো ঘর। দেখেন বেড়ার কি অবস্থা, ছুইটা গেছে। এই যে দেখুন সব ছুইটা গেছে।
আমরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি, সব শেষ। চলেন দেখি আসি আমাদের এদিকে খালে কতটা পানি হয়েছে। ধীরে ধীরে যাই, চারদিকটা একটু ঘুরে আসি আপনাদের সাথে। প্রথমে এদিক দিয়ে যে আমাদের পেছনের সাইডটা কিরকম জমিতে পানি হয়েছে এটা দেখে আসি। এদিকে পুকুর বেড়া দেওয়ার কাজ চলতেছে, পুকুরে মাছ উঠে গেছে সব। ছোট্ট পুকুর ডুবে গেছে বৃষ্টিতে।
কেডা কেন কেডা ভিডিও করো মানে বন্যা।
হ্যাঁ, ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, বন্যা।
আরে বেটা।
আঙ্গুলগুলো তো বন্যার বালাই নাই, পানি হইতেছে। চলেন খাল থেকে দেখে আসি কতটা পানি হলো খালে। এদিক দিয়ে পুকুরগুলো ডুবে যাবে, তেমন পরিস্থিতি ভালো না। সেভাবে বৃষ্টি হইতেছে, আজকে সারাদিন চললে হয়তো পানিতে তলে যেতে পারে। পাড়ে এসে পড়ছে, এক ফুটের মতো বাকি আছে, ডুবে যাবে। দেখুন কতটা পানি হয়েছে আমাদের খালে। আমরা তো আইলের ভিতরে আছি, তার জন্য তেমন একটা পানি পাই নাই। যদি পূর্ব দিক থেকে 14 গ্রামের পানি এদিকে আসে তাহলে আমরাও ভেসে যাব। প্রচুর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। আমরা খালের পাড়ে যাই, সাইড দিয়ে হাঁসগুলো খেলতেছে। দেখুন কতটা পানি, পুরোটা জমি টমি সব ডুবে গেছে, ফসলি জমি। দেখেন ধান পাকতেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন ধানগুলো পাকতেছে। এই সময়ের ভিতরে বন্যা, ভারী বৃষ্টিপাত, সেই জন্য সবকিছু ডুবে যাইতেছে।
আমাদের ঘরটা ভেঙে গেল, আমরা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। দেখছেন চারিদিকে শুধু পানি আর পানি। এই দিকটা থেকে আমাদের বাড়িটা অনেকটাই উঁচা, চারিদিক থেকে উঁচু আছে অনেকটাই। এগুলি আগে তলিয়ে যাবে। এই সামনের যে বাড়িটা দেখতেছেন, আর বেশ কয়েকটা বাড়ি ফার্স্টে তলিয়ে যাবে। এই দিক দিয়ে এ সামনের একটা পুকুর আছে, ওই দিক দিয়ে দেখেন গাঙ্গের সাথে খালের সাথে একদম তলিয়ে যাইতেছে বাড়িটা। এই পুকুরটাও তলিয়ে গেছে, মাছ সব খালে চলে গেছে। দেখুন জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে, লাভ নাই তো। ধীরে ধীরে যেমনি পানি বাড়তেছে সব কিছুই তলিয়ে যাবে, মাছ আর থাকবে না পুকুরে। চলেন আমাদের ব্রিজে যাই, আমরা ব্রিজের অবস্থাটা দেখে আসি। আমাদের এদিকে রাস্তায় পানি উঠে গেছে, হাঁটার রাস্তা। এটা হলো হাইওয়ে রোড, আমাদের রাস্তায় যাইতেছি। তারপর বেড়িবাঁধ দেখাবো আপনাদেরকে। এটা হলো আমাদের আইল, প্রচুর পানি, এদিক দিয়েও পুকুর ডুবে গেছে, এরা সব মেরামত করতেছে। চলেন আমরা ওই ব্রিজের কাছ থেকে ঘুরে আসি। দেখুন আমাদের ব্রিজের দিক থেকে তেমন স্রোতও নাই, ধীরে ধীরে পানি বের হইতেছে। আমি দেখাই আপনাদেরকে, এদিক থেকে ওইটা দিয়ে হইতেছে। এই হালকা স্রোত, পানিতে সব তলিয়ে যাইতেছে, এর দিক দিয়ে সব ডুবে যাইতেছে। আমরা আইলের ভিতরে আছি, পানি তেমন নাই, দেখতেছেন? পানি বলা যায় পানি আমাদের এদিকে তেমন নাই, একেবারে পানি নাই। অন্যান্য সাইড যেভাবে ডুবে যাইতেছে, আলহামদুলিল্লাহ সেদিক থেকে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা এখনো পানি পাই নাই। দেখছেন চারিদিকে কীভাবে তলে যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্যার ভিতরে বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে, বন্যার ভিতরে বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে দেখে শুনে রাখবেন, নিজের কাছে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।